বন্ধ করে দিবে, দিগন্ত বন্ধ করে দিবে। ইয়েস, এখানে অনেকেই চাকরি ছিল না, আপনারা কি হারিয়ে গেছেন? ঠিক আছে, আমার অনেকেই মারা গেছে, অনেকে শহীদ হয়েছে, অনেকে জেল খেটেছে। Yes, do admit, but till আজকে আপনারাই আছেন, অন্যরা পালিয়ে গেছে। So this is your achievement. কাজে when you are with the cause, with the people, তখন মনে রাখবেন আপনি ক্ষণিকের জন্য হারিয়ে যেতে পারেন, but in the long run you will be in the street, you will be with the people, and people will acknowledge you. Otherwise, এই পলায়নকৃত মানুষদের মতো একদিন ইতিহাসের আস্ত করে নিক্ষিপ্ত হবে। কাজেই এখনো আমরা যারা আছি, we need to speak out the truth, we need to tell the truth. And আপনি সব সময় মানুষের পাশে থাকা এবং 16ই জুন আমাদেরকে এই শিক্ষাই দিক যে কোনো অবস্থাতেই ফেসিবাদের দূষর বলছেন অমুক অমুক টিভিতে আছে, আপনাদের দাবির মধ্যে সেই জোরালোতা নাই, আপনারা এটা বলতে পারছেন না, কেন থাকবে? যদি তাদের প্রধান মানুষ পালিয়ে যেতে পারে, যে ফেসিবাদের প্রতিষ্ঠাতা, একা একা কর্তৃত্ববাদীর প্রতিষ্ঠাতা, প্রশ্রয়দাতা, সবকিছু করেছে, যে মানুষকে হাসতে হাসতে মেরে ফেলার জন্য বলেছে, আজকে কত কিছু বেরিয়ে আসতেছে, সেই মানুষ যদি পালিয়ে যেতে পারে, তাহলে তার দোসররা কিভাবে থাকে? কাজেই এখানে মনে রাখতে হবে, এটার মধ্যে আমাদের সরিষার মধ্যে যাতে ভূত না থাকে। So we need to be very clear and you need to be very clear. This is your profession. So আপনারা clearly, loudly, you need to speak out the truth. তাহলেই দেখবেন আমরা আপনাদের অলওয়েজ বাংলাদেশ জাতীয়তাবাদী দল সত্যের সাথে, মানুষের সাথে, পেশাজীবীদের সাথে, সাংবাদিকতার স্বার্থে, জনগণের স্বার্থে আমাদের একটাই কথা, সবার আগে দেশ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।